ও বাবা গো, মুই কোটে আসছুম গো। আচ্ছা যাই হোক, আসিয়ে তো মুই জায়গার প্রেমে পড়ি গেনু। এডে কোনা আসলে একদম কক্সবাজারের একটা বলে ফিল পাইবেন। মুই একনা উপর থেকে তোমার গুলাক দেখাবার চেষ্টা করবার নাগছুম ড্রোনের মতো করি। ভাই ব্রাদার সহ টমটম গাড়িত যাবার লাগছি হামরা গুলা। গ্রামগঞ্জের ভিতরে এত সুন্দর দৃশ্য তোমরা গুলা না দেখলে বুঝবারে পাবার নন। আচ্ছা যাই হোক, পাকা পার হয় একনা কাঁচা পার হওয়া লাগবে। আচ্ছা হোক, তোমরা গুলা এখনো যারা আমার ফেসবুক পেজটা ফলো করেন নাই, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তোমরা গুলা এখন পটাপট ফলো দিয়ে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, হামরা গুলা প্রায় হামার কাঙ্ক্ষিত জায়গায় চলি আলছি বে। হামরা গুলা আলছি আর হামার গুলা রোদ শিক্ষা দিবার নাগছে। আচ্ছা যাই হোক, মুই ভালো করি জানো মোর না ঘামা স্বভাব আছে। এই তো হামরা চলি আলছি এই স্পটের মধ্যে। বিকেল টাইমেতে আসলে পারে জায়গাটাতে ভালোই লাগবে। এই জায়গাটার বিশেষ আকর্ষণ হচ্ছে কাঠের ব্রিজ। এই জায়গাটার নাম নাকি কাঠের ভাঙ্গার ব্রিজ। দুই সাইডে পানি, মাঝখানে কাঠের ব্রিজ। কাঠের ব্রিজের সামনে একটা বট গাছ আছে, দেখতে ভালোই লাগে। যদিও মুই রংপুরের ভাষায় কথা কবার পাম না, ভুল ত্রুটি হইলে মোক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আচ্ছা যাই হোক, শেষ চেষ্টার নামই হচ্ছে সফলতা। মুই চেষ্টা করি যাবার নাগছুম। এই জায়গাটা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসছে। সূর্য আজকে ইচ্ছে মতো তেজ দিবার নাগছে। মুই শুননু এই জায়গাটার নাম নাকি রঘুও কয়। আচ্ছা যাই হোক, তোমরা গুলা কাক নিয়ে আসবে চান অবশ্যই মেনশন করবেন। বিকেল টাইমে ঘুরবার আসলে অবশ্যই খারাপ লাগবেন নয়, ভালোই লাগবে। আর এক কন্টেন্ট ক্রিয়েটর ঘামিয়ে লাটাপাটা হয়ে গেছে, সাথে তো মুই আসুম ঘামার পাবলিক।
বলেন কি?
জায়গাটা ভালো করে দেখার জন্য মুই সামনের দিকে আগাবার নাগছুম, কেমন জানি একটা ভাব নিয়েও মুই হাঁটবেন নাগছুম। আচ্ছা যাই হোক, পানির সময় তোমরা গুলা যদি আইসেন তাহলে বেশি ভালো লাগবে। মোর বাংলা ড্রোন দিয়ে মুই দেখাবার নাগছুম, উপর থেকে গিয়ে দেখতে কেমন লাগে। চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে মুই কেডাং করি ভিডিও করা নাগছুম। যত বিকেল গড়বেন নাগছে তত মানুষ আসবেন নাগছে। রীতিমতো জায়গাটা ভাইরাল হয়ে গেছে। মুই আবার নায়কের মতন মাঞ্জা মারিয়ে পোজ নিবেন নাগছুম। উদ্দেশ্য মোর একটাই, মোর অডিয়েন্স গুলো দেখা নাগবে। ফিলটা তোমরা যে যার মতো করে নেবেন, নদী নালা খাল বিল সাগর যে যেমনে ফিল পান সেভাবে নেবেন। যার কারণে এই জায়গাটা বেশি আলোচিত, কাঠ দিয়ে ব্রিজ বানানোর কারণে। তাহলে বুঝি নিবেন হামরা বাঙালি কেমন।
ও, তাই নাকি?
আচ্ছা, হামরাই তো সেই বাঙালি দেখতে আসছুম। জায়গাটা খারাপ না, আসলে ভালোই লাগবে। তবে যখন পানি হইবে তখন তোমরা গুলা আসবেন। তবে মোর একটা মুদ্রা দোষ আছে, মোর নতুন নতুন জায়গা ঘুরতে মোর ভালোই লাগে। এলাকার লোকজন তো ভাববেন নাগছে যে হামার এডে এত লোকজন আইসে কে। সবার একটাই উদ্দেশ্য, জায়গাটা দেখতে আলছে। এডে কোনা বিকেল হইলে শৈলপল আসিয়ে ভরি যায়। সূর্য যখন বট গাছের দিকে তেজ দিবার লাগছে, বট গাছ তখন চকচক করি জ্বলবার লাগছে। বট গাছের দিকে তাকালে তখন মনটা ভরি যাবার লাগছে।
কেমনে লাগাই দেয়া? উঠে এমন ভাবে না হয়, ওই দেখ।
মুই ভিডিও করবার নাগছুম, মোর ক্যামেরার সামনে কি এইসব জিনিস রাখাটা তোমরা গুলা ঠিক করছেন? আচ্ছা, রাখছেন যখন তখন আর কি করা যাবে। আচ্ছা যাই হোক, গাড়িটা নতুন গাড়ি, জাপানি গাড়ি, অনেক ভালো গাড়ি। মোরে গাড়ি থুকু আলাবুরি। মুই গরিব মানুষ ভাই, মোর গাড়ি টাড়ি কিছু নাই। গাড়িটা ভালো লাগে তাই ভিডিও করনু। আচ্ছা যাই হোক, জায়গাটা কিন্তু সন্ধ্যাকালীন সময়ে ভালো লাগে। সূর্য যখন অস্ত যাবে তখন একটা অন্যরকম একটা ফিল পাইবেন। সূর্য অস্ত যাওয়ার সময় মনে হইবে যে তোমরা তখন সমুদ্র সৈকতের সামনে দাঁড়ায় আছেন। সাথে থাকবে কাশিয়াবাড়ি দেখার জন্য একনা ফ্রি। মানুষজন যায় আসতেছে তাই আসে সেলফি তুলবার লাগছে। বিকেল হইলে চ্যাংড়া চ্যাংড়ি এডে একনা সবাই চলে এসে। জায়গাটাতে আসলে তোমরা গুলা জায়গাটার প্রেমে পড়ে যাইবেন। এই ভদ্রলোক কেডাং করিয়ে ছবি তুলবার লাগছে, হামার গুলাক দেখি আবার ছবি তোলাই বন্ধ করে দিল। আচ্ছা যাই হোক, তোমরা গুলা যেভাবে আসবেন, যদি রংপুর থেকে আসেন তাহলে তোমরা গুলা আমতলা পার হয়ে আসিয়ে সামনে দেখবেন একটা কোল্ড স্টোরেজ আছে, ওই ভিতর দিয়ে একটা পাকা রোড ঢুকি গেছে, ওই ভিতর দিয়ে তোমরা পুশ করে ঢুকি যাইবেন। কিছুক্ষণ সামনে যায় সেই কাঙ্ক্ষিত জায়গাটি তোমরা গুলা পাওয়া যাইবেন। যারা সুন্দরগঞ্জ গাইবান্ধা থেকে আসবার চাবার লাগছেন, দেউতি বাজার পার হয়ে সামনের দিকে একনা গেলে পারে একটা কোল্ড স্টোরেজ পাইবেন, তার বাম পাশ দিয়ে পুশ করে ঢুকি যাইবেন। একনা সামনত গেলে সেই কাঙ্ক্ষিত জায়গাটি পাওয়া যাইবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না।